দুই হাত। হাজারের হাতে মেহেদি গেলা দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আমার ছোট বেটি হাজারা খাতুন একদম। আর মা, তোমরা দুই বোনে শুধু আটা লাগিয়েছো, আটা লাগিয়ে লাগিয়ে আটা গেলা ফুরে দিয়েছো।
আটা না, আটা না, মেকআপ।
তাহলে মেকআপ না, মেকআপ এরকম সাদা হয় না। সখিনা তো সখিনা হাজারা আর সখিনা দুজন মিলে এই রেশন দোকানে আমি আটা নিয়ে এসেছি বারো প্যাকেট,
আমি আটা লাইসেন্স বলছি না,
যে চার প্যাকেট দুজনে শেষ করে দিয়েছে, সেজন্য কম কম লাগছে।
বাবাকে বলবো মেরে দেবো আমি।
হ্যাঁ মেরে দিবা, তুমি মেরে দিবা তো, আটা ফুরে দিয়েছো
কয়টা পরে দিয়েছি? আমি একটা বাটা না, আমি একটা বাটা না।
তো কোনটা আটা কম লাগছে যায় হ্যাঁ আটা। তারপরে
তোমার পেট, তোমার পেট শেষ করে দেবো।
তারপরে সেদিনকে তারপরে সেদিনকে চালের আটা দু কেজি আইনে রাখলাম। সখিনা নতুন ব্যাগ কটা লাগছে? একশো টাকা। হাজারের ব্যাগ কই?
কই
হ্যালো গাইস, আজকে ঈদ মুবারক। হাজারা এখন মা বেটিতে সাজুগুজু করছে, দেখো হাজারাকে সাজিয়ে দিচ্ছে আর মা।
ব্যাগ নেবো না।
আমাকে দেখুন দিয়ে দাও না, একটা নিলে হবে, যেটা ইচ্ছা সেটা নাও। কি ডক্টর মা,
দেখো হ্যাঁ,
তুমি কি জানো কিছু
ভালো করে সাজিয়ে দাও, আটা মোটা সব ভালো করে লাগিয়ে দাও, গমের আটা সব লাগিয়ে দাও ভালো করে গালে মালে।
হ্যাঁ, তোমাকে গমা লেগে দেবো,
হ্যাঁ গমের আটা গালে মালে সব ভালো করে লাগিয়ে সাদা করে দাও।
তোমাকে গমাই
হ্যাঁ পাগলি,
বলো আমি মেকআপ কিনছি আড়াইশো টাকা দিয়ে।
মেকআপে কাজ নাই, গমের আটা মেখে সাদা হয়ে যাও।
তোমার গায়ে মায়ে পায়ে সব দিয়ে দেবো তাহলে।
তুমি তো গমের আটা মেখেছো, যদি সাদা হয়েছে, সাদা সাদা লাগছে। হাজারে গমের আটা মাখানে তাহলে কি, তাহলে কি ধুলে, তাহলে কি আটা ময়দা
না, মেকআপ মেখেছি। দেখ তোমার মুখ কেটে দেবো আমি।
চালের আটা মেখেছো নাকি?
বাবা মা,
তুমি চালের আটা মেখেছ
ধরো
ময়দা মেখেছ? হাজারে গরম লেগেছে, হাওয়া দিয়ে একটু। এই হাজার এখন হাওয়া খাচ্ছে।
আমি তো হাত খাচ্ছি না, তুমি এটা দিয়ে দিয়েছ।
হ্যাঁ তোমার গরম লাগছে সেই জন্য দিলাম।
আমি টেনশনটা বুঝতে পারিনি যে এই ফোন কিরকম করে গেল।
সেটা বুঝতে পারলাম না।
হাজার তাহলে চালের আটা মেখেছো না?
তুমি মেখেছো, তুমি মেখেছো।
না কন্ট্রোলের আটা? কন্ট্রোলের আটা মেখেছো না, সেজন্য
আমি কিছু মাখিনি, আমি মেকআপ মেখেছি।
সেজন্য সাদা লাগছে। কন্ট্রোলের আটা তো এরকম সাদা হয়ে যায়, আমি জানি। কন্ট্রোলের আটা মাখলে এরকম সাদা হয়। হ্যাঁ হাজারা, তাই নাকি? সেজন্য সেজন্য কন্ট্রোলের আটা কম কম লাগছে।
বলছি নে
সেদিনকে আমি বারোটা প্যাকেট এনেছি, দিয়ে চারটে প্যাকেট কমে গেছে, চারটে প্যাকেট কমে গেছে, চারটে প্যাকেট নাই দেখতে পাচ্ছি।
না, বাবা মারে দেবো বললে।
বারোটার মধ্যে চারটে প্যাকেট গেল কোথায়? তুমি মেখেছো নিশ্চয়, মেখে ফুরে দিয়েছো।
আমি পুরাইনি তো, তুমি পুরাইছো।
তাহলে চারটে প্যাকেট গেল কোথায়?
হুম।
আমি রেশন দোকান থেকে বারোটা আটার প্যাকেট নিয়ে আসলাম, তার মধ্যে চারটে প্যাকেট নয়।
করতে হচ্ছে তো
তুমি এই গাল দুটো তো লাগিয়েছো, লাগিয়ে লাগিয়ে সব ফুরে দিয়েছো আটাগুলা। তোমার গরম হয়েছে সেজন্য দিলাম।
আমি টেনশনটা বুঝতে পারিনি যে এই ফোন।